Mister President.
পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ায় খ্রিস্টান নাগরিক হত্যার অভিযোগ তুলে দেশটিতে সামরিক অভিযান পরিচালনার হুমকি দিয়েছেন মার্কিন president Donald Trump.
Nice to have you. This is a, just a fraction, just a tiny fraction of what we were paying. In addition, all medications AstraZeneca introduces to the American market going forward.
এ বিষয়ে সমর দফতরকে সম্ভাব্য অভিযানের প্রস্তুতি নেয়ারও নির্দেশ দেন তিনি। স্থানীয় সময় শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে দেশটিতে সব ধরনের সহায়তা বন্ধেরও হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের বার্তার কয়েক ঘণ্টা পর সমর বিভাগ নাইজেরিয়ায় অভিযানের প্রস্তুতি নিচ্ছে বলে জানান মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথ। খ্রিস্টান হত্যাযজ্ঞ অবিলম্বে বন্ধেরও আহ্বান জানান তিনি। এদিকে এক বিবৃতিতে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব নাগরিককে সুরক্ষা দিতে নাইজেরিয়া সরকার অঙ্গীকারবদ্ধ উল্লেখ করে দেশটি কখনোই এ ধরনের সহিংসতাকে সমর্থন করে না বলে জানিয়েছেন প্রেসিডেন্ট বোলা আহমেদ টিনুবু। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে চরমপন্থার বিরুদ্ধে লড়াই অব্যাহত রয়েছে বলে বিবৃতি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়, যেখানে যুক্তরাষ্ট্র নাইজেরিয়ার দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র উল্লেখ করে আগামীতেও তা অটুট থাকবে বলেও জানানো হয়। মানবাধিকার সংগঠনগুলো বলছে, দুই হাজার পঁচিশ সালে দেশটিতে অন্তত সাত হাজার খ্রিস্টান নাগরিক হত্যার শিকার হয়েছে। বোকো হারাম সহ কয়েকটি সশস্ত্র গোষ্ঠী এই হত্যাযজ্ঞের পেছনে জড়িত। নাইজেরিয়ায় বহু বছর ধরে চলমান সহিংসতার পেছনে শুধু ধর্মীয় কারণ নয়, সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক বৈষম্যকেও দায়ী করছেন তারা। নাসরিন রুমি, সময় সংবাদ।